হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আমরা আসছি চিড়িয়াখানায়। তো আজকে সকালে সকালে রেডি হচ্ছি, অফিস ছুটির দিনে আমরা যাব চিড়িয়াখানায়, চট্টগ্রাম ফজলি চিড়িয়াখানায় যাব। সেজন্য আমি খুব সকালে উঠে তাড়াহুড়া করে রেডি হয়ে বেরোবো। তো রেডি হয়ে গেছি। আমি ডিএসএলআর ক্যামেরা নিয়ে যাব, কারণ ওই পশু প্রাণীগুলো অনেক দূরে দূরে থাকে আর খাঁচার ভিতরে ভিডিও করা যায় না, তাই এই জুম লেন্স দিয়ে ভিডিওগুলো করব। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আমরা যাব সিএনজিতে। তো সিএনজিতে যাচ্ছি, আমার সাথে আরও লোক আছে। তো আমরা চলে আসলাম সিএনজিতে ফজলি গেটের সামনে, একেবারে গেটের সামনে আমাদেরকে নামাই নাম আমরা ওখানে নামছি যে এখান থেকে হেঁটে হেঁটে যাব ভিতরে। তো এখান থেকে গেটের সামনে নামার পর এক মিনিট লাগে ভিতরে যাইতে। তো আমরা যাচ্ছি ভিতরে হাঁটতে হাঁটতে। সকালবেলায় খুব নিবিড় জায়গা, নিবিড় এলাকা।
এ ভাত খাক রে,
এখানে পর্যটক কেন্দ্র ঠিক আছে, কিন্তু সকাল।
কি খান ভাত খাক। ছাড়া।
তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, হেঁটে হেঁটে যাব, কিন্তু আপনারা দেখতে থাকুন। এখানে কিছু দোকান আছে, তো দোকানগুলো এখনো পুরোপুরিভাবে খোলে নাই, কারণ আমরা অনেক সকালে আসছি। আর পাশে আছে পার্ক, তো অনেক বড় একটা পার্ক আছে। তো আমরা এই উদ্দেশ্যে আজকে আসিনি, অন্যদিন এই পার্কে ঢুকবো। তো এই জন্য আমরা আসছি চিড়িয়াখানা। তো চিড়িয়াখানার ডান পাশে হচ্ছে পার্ক, আর ওই বাম পাশে হচ্ছে চিড়িয়াখানা। তো এদের হচ্ছে সামনে যে দোকানগুলো আছে সেই দোকানগুলো দেখেন, এখানে অনেক দোকান আছে কিন্তু এখনো খোলে নাই, খুলতেছে। আমরা একদম সকালে পৌঁছেছি ফজলি। তো আমাদের বাসা থেকে যাইতে সময় লাগে প্রায় আধা ঘন্টার মতো। তো আমরা টিকিট নিব, টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারে আসলাম। তো এখানে টিকিট নিচ্ছে সত্তর টাকা, আর তিন বছরের বাচ্চারা বাচ্চাদের জন্য ফ্রি। তো আমরা চারজন মানুষ, চারজনের টিকিট কাটলাম। টিকিট নিয়ে আমি এবার প্রবেশ করব চট্টগ্রাম চিড়িয়াখানায়। জো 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 আচ্ছা, তো এখানে কিছু বাদাম আছে, তো আপনারা অবশ্যই ভিতরে গেলে বাদাম নিয়ে যাবেন। তো আমরা এখন ভিতরে যাব। আর এই টিকিটের ওখানে কিন্তু আস্তে আস্তে ভিড় হচ্ছে, কিন্তু আমি যে সময় গেছিলাম সে সময় কোনো ভিড় ছিল না।
তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি চিড়িয়াখানার ভিতরে জলহস্তী। তো এখানে সবই আছে, আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। জলহস্তী আছে, জলহস্তীর খাবার দিয়ে রাখছে, ঘাস দিয়ে রাখছে। তো এইগুলো হচ্ছে ছোট ছোট উট, আমার মনে হয় উটের মতো দেখা যায়। তবে এটি প্রাণীটার নাম কি আপনারা একটু কমেন্টে জানাবেন যে আসলে এই প্রাণীটার নাম কি, উটের মতো দেখা যায়। দেখেন এটি কিন্তু মাথা জাগাইবে, জাগা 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 মাথা জাগাইছে। তো আমাদের ক্যামেরা ক্যামেরা দেখে মাথা জাগাইছে। এগুলো হচ্ছে অজাগার সাপ, খুব বড় বড়। আমি যে সময় আসছিলাম করোনার পর, না করোনার আগে আমি একবার আসছিলাম চিড়িয়াখানায়, তখন এতগুলো সাপ ছিল না, তখন একটাই সাপ ছিল। তো ওই একটা সাপের বাচ্চা বাচ্চা দিয়ে আর কি বড় করেছে। এখন অনেকগুলো অজাগার সাপ আছে এর ভিতরে। তো এদেরকেও মুরগি খাবার দেওয়া হয়, তো দৈনিক এদেরকেও দুই তিনবার খাবার দেয়। এই যে দেখেন একটা শুয়ে আছে ঘাসকুটোর ভিতরে, এটা কিন্তু গ্লাসের ভিতরে, সম্পূর্ণ গ্লাসের ভিতরে। তারপর আমি হরিণ দেখাচ্ছি, সুন্দরবনের যে হরিণগুলো সেগুলো এখানে দেশি হরিণ। হরিণগুলো দেখেন কত সুন্দর আছে, স্বাস্থ্য মোটামুটি ভালো আছে। তো এগুলো হলো জিরাফ, জিব্রা আর জিরাফ। তো এটা হচ্ছে জিব্রা, জিব্রা না জিরাফ, জিব্রা। তো এগুলো এখানে আবার আরো কিছু সাপ আছে, বিষাক্ত সাপ, যেমন পদ্মা কেউটো আছে, বাইরের একটা সাপ আছে, সবুজ সাপ আছে, তারপরে কেটো সাপ আছে, বিষাক্ত জাতের সাপও আছে এখানে। আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন। তো কাঁচ দিয়ে ঘেরা, তো এই জন্য ক্লিয়ার হয় না, আর কাঁচও পরিষ্কার করে না ওরা। তো এখানে সাপের কোষও আছে, সাপের বাচ্চাও আছে। তো দেখতে থাকুন। এবার আমরা অন্য একটা খাঁচার সামনে চলে যাচ্ছি, সেটা হচ্ছে যে হনুমান থাকে এখানে। তো হনুমানের এখানে খুবই ছোট ছোট খাঁচা, এখানে মানে দেখাই যায় না, দেখা অসম্ভব। একবারে ছোট ছোট, খুবই ছোট ছোট খাঁচা, যে ওর ভিতরে কিছু কাউ কেউ কিছু দিতে পারবে না আর কি, এই জন্য এরকম ছোট ছোট করে খাঁচা দিতে যে। আর এমনিতে খাবার নিয়ে আসা নিষেধ, শুধু বাদাম নিয়ে আসা যায়, পানি নিয়ে আসা যায়। তো এই খাঁচাগুলো আমরা দেখতেছি খুবই ছোট ছোট, দেখাই যাচ্ছে না। তো আমার ক্যামেরা এমনিতে ডিএসএলআর আর ডিএসএলআর হয়ে যাচ্ছে যে দেখাই যায় না। তো আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম যে ক্লিয়ার করার জন্য, তো দেখলাম যে না ক্লিয়ার হচ্ছে না। তো তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে একটা আছে কালো হনুমান, এটা অনেক লাফালাফি করতেছে, দোলাদুলি করতেছে। তো দেখতে থাকুন।
এরপরে হনুমান দেখেন, দেখার পর আমরা অন্যদিকে রওনা দেব। তো এটা খুব আওয়াজ করে, তো আওয়াজটা আমি বক করে দিছি। তো এবার দেখাবো আমি লাল ঘোড়া। তো লাল ঘোড়াগুলো দেখেন একদম ফ্রেশ লাল ঘোড়া। তো লাল ঘোড়ার খাবার দাবারও সেই। আর এই এই হচ্ছে সেই রয়্যাল বেঙ্গল টাইগার, সে কিন্তু খাবারই খেয়ে যাচ্ছে। তাকে সকালে নাস্তা দেওয়া হয়েছে, সে সেটাই খাচ্ছে। এখানে অনেকগুলো বাঘ আছে, প্রায় নয় দশটার মতো বাঘ আছে। তো এখানে সাদা বাঘ আছে। তো আপনারা দেখতে থাকুন, আরো অনেক কিছু দেখাবো সামনে, সামনে আরো অনেক কিছু দেখার আছে। তো সে কিন্তু খুবই ভক্তি সহকারে খেয়ে যাচ্ছে খাবার। এগুলো ব্রয়লারের মুরগি দিচ্ছে, আর বিভিন্ন সময় বিভিন্ন খাবার দিয়ে থাকে। গরুর মাংস দিয়ে থাকে, মহিষের মাংস দেয়, যখন যেটা পায় তখন সেটা দেয়, তবে নিয়মিত খাবার দেয়। তো আমরা একটা পাখির বাসা, এটা এগুলো হচ্ছে শকুন আর কি, শকুনের খাঁচার কাছে আসলাম। তো শকুন বলা হয় আমার, আর যারা ম্যাক্সিমাম চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হবে তারাই বুঝবে যে শকুন কি। শকুন বাংলাদেশে এখন নাই, তো বাংলাদেশে এগুলো থাকে না। তো আমি শুনছি যে মুরব্বীরা বলছে যে দেশে বিচার নাই সে দেশে নাকি শকুন নাই। তো শকুন এই কারণে মনে হয় চলে গেছে বাংলাদেশ থেকে। তো বাংলাদেশে আসে না এই শকুন, বাংলাদেশে নাই। কারণ এই শকুন কেন নেই বাংলাদেশে? আগের মতো আগের মতো নাই, কারণ এরা খাবার পায় না, এই জন্য বাংলাদেশে থাকে না। তো আমরা এবার হাঁটাহাঁটি শুরু করলাম। এখানে একটা রেস্টুরেন্টও আছে, আমি যে সময় আসছিলাম সেই সময় রেস্টুরেন্টটা ছিল না, তো এখন একটা রেস্টুরেন্ট আছে। এখানে আপনারা খাবার দাবার করতে পারবেন, বিভিন্ন ধরনের খাবার খাইতে পারবেন। তো এখন আমরা এখানে পাশে দেখতেছি বক, রেস্টুরেন্টের ঠিক সামনে বক আছে। তো আমরা এবার পাহাড় আছে, তো চিড়িয়াখানার ভিতরে পাহাড় আছে, তো পাহাড়ের উপরে আমরা যাব। তো আমরা উপরে হাঁটা শুরু করলাম যে উপরের দিকে কি আছে। আসলে আমি অনেক আগে আসছিলাম, তখন আর এরকম সিস্টেম ছিল না, তখন এমনিতে ছিল, এত কালার টালার করা ছিল না। তো দেখা যাক, আমরা উপরের দিকে যাচ্ছি সবাই মিলে, অনেকে কিন্তু যাচ্ছে দেখেন উপরে। তো আমরাও যাচ্ছি, আমার সাথে যারা ছিল তারাও যাচ্ছে, তারা উপরের দিকে যাচ্ছে, আমি নিচ থেকে নিয়ে যাচ্ছি ক্যামেরা, ভিডিও করতে করতে উপরে যাচ্ছি। তো এই জন্য আমার হাত একটু লড়ে।
তো আমার আমি চেষ্টা করব আপনাদেরকে সব কিছু দেখানোর জন্য, চট্টগ্রাম এই চিড়িয়াখানায় কি আছে, কোথায় কি পাওয়া যায়। এটা সবুজ ঘেরা একদম। আমরা কিন্তু পাহাড়ের মাঝ বরাবর উঠছি, ওঠার পরে এই এই দৃশ্যটা ভিডিও আপনাদের সামনে দেখলাম। যে এটা হচ্ছে বাহিরে, চিড়িয়াখানার বাহিরের অংশ এগুলা। তো আমরা দেখাবো আমরা কতটুকু উপরে আসলাম। তো আমরা হালকা একটু উপরে আসছি, তো আমরা আরও উপরে যাব, যত উপরে জায়গা আছে তত উপরে যাব। তো আমরা উপর থেকে আবার একটু নেমে আসতেছি, আবার উপরে উঠতেছি, এইরকম করে আর কি পাহাড়টা ওঠা লাগবে আমাদের। যাচ্ছি আমরা মেইন জায়গায়। তো আমাদের সাথে একজন আছে, সে খুব ক্লান্ত হয়ে গেছে পাহাড়ে উঠতে উঠতে, আর ক্যামেরা নিয়েও আছে। তো ক্যামেরা দিয়ে তো জুম ক্যামেরা দিয়ে ভিডিও করা সম্ভব না, তো আমি অন্য একটা ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। তো দেখেন এই কিন্তু খুবই ক্লান্ত। তারপরে আমরা আবার উপরে উঠা শুরু করলাম, দেখলাম যে আরও অনেকগুলো মানুষ আসতেছে। তো এমন একটা জায়গায় চলে আসলাম উপরে, লাস্টে দেখি কোনো মানুষই নাই এখানে, শুধু ফাঁকা আর ফাঁকা। তো এমনিতে আমরা সকালে আসছি, এখানে মানুষ উঠে না। তা আমরা উঠছি অনেক উপর। তো আমরা পাহাড়ে ওঠা পছন্দ করি, তাই আমি কখনো পাহাড়ে উঠি নাই। তা আমরা পাহাড়ে উঠতেছি, আরও উঠবো, যত জায়গা আছে তত উঠবো, যত উঁচু আছে না কেন আমরা উঠবো। তো ওখানে দূরে দেখা যাচ্ছে একজন মানুষ আছে, ওই যে দুইজন মানুষ দেখা যাচ্ছে। আসলে এখানে একটা ব্যারিকেড দেওয়া আছে সব জায়গা দিয়ে, কারণ কোনো মানুষ পড়ে না যায় এই জন্য ব্যারিকেড দেওয়া হয়েছে। তো একদম সবুজ, সব কিছু সবুজ, সবুজ শ্যামলে ঘেরা এই চিড়িয়াখানা। তো আমরা আরও উপরের দিকে যাব লাস্ট, তো লাস্ট একদম উপরের দিকে যাচ্ছি। তো দেখেন যে উপরের দিকে কিন্তু এক দুইজন মানুষ আছে এখানে, তারা আর কি কথা বলা হতেছে।
প্রেম করো প্রেম।
তো উপরে আরো কিছু লোক দেখা যাচ্ছে, তারাও সকালে মনে হয় আসছে এই জিনিসটা উপভোগ করার জন্য, কারণ সকালে খুবই ভালো লাগে। তাই একবারে আমরা এই পাহাড়ে উঠতে উঠতে প্রায় দশটার মধ্যে, দশটা এগারোটা বাজে এখন, এগারোটা বাজে, প্রচণ্ড রোদ আর গরম, কোনো বাতাস নেই এখানে। তো আমরা এখন নিচের দিকে নাম নামার চেষ্টা করব। তো আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নিলাম, রেস্ট নেওয়ার পর আমরা নিচের দিকে নামবো। তো আমাকে আমাদের সবাইকে এখানে রেস্ট নিচ্ছি আমরা, প্রায় এখানে দশ পনেরো মিনিট রেস্ট।